হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে করব আমরা আমের বড়া। আমি না, মা, fast time, জানি না কেমন হবে। তো মা বলছে আমাকে একটু দেখা, তাই মাকে দেখিয়ে দিলাম। তো প্রথমে দুটো আম নিয়ে নিয়েছি। আম দুটো ভালো করে চটকে এখন দিয়ে দিল সুজি। সুজি দেওয়ার পরে ভালো করে আবার চটকে তারপরে এখন আবার দিয়ে দেবে তোমার হচ্ছে কি বলে ময়দা, ময়দা, হ্যাঁ ময়দা দিয়ে দিল। তারপরে এই দিক থেকে আমি পেছন দিক থেকে আবার একটু লবণ দিয়ে দিলাম। লবণও দিতে হবে কিন্তু পরিমাণ মতো, সব কিছু পরিমাণ মতো, যেমন তালের বড়া হয়। তারপরে দিয়ে দিল চিনি। তারপরে তোমার চিনিটা ভালো, চিনি দিয়ে ভালো করে মাখিয়ে এখন দিতে হবে তোমার হচ্ছে এ কী বলে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। চিনিটা গলার পরে মা এখন দিয়ে দিল তোমার হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কম পড়ে গেছে, সেই কারণে মা পরে আবার চালের গুঁড়ো দিয়েছে। তো আমরা আগে খাইনি, বানালামও প্রথম, কারণ পাশের বাড়ি একটা বৌদি বলছিল যে আমের বড়া। তো তখন মা ভাবলো যে ঠিক আছে করা যাক একদিন। তো সেই বুঝে দুটো আমের করলাম, কারণ জানি না তো কেমন হবে না হবে, সেই কারণে দুটো আম দিয়ে করা হয়েছে। মাখানো হয়ে গেল মোটামুটি। তারপরে একটু নরম নরম হচ্ছিলো, সেই কারণে মা আর একটু চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিল। মাখানো কমপ্লিট। এখন দেখা যাক কেমন করে ভাজে। মাখানো হয়ে গেল, তারপরে এখন দিয়ে দিল তেল। তেল দেওয়ার পরে তেল গরম হয়ে গেছে, এখন মা দিয়ে দিচ্ছে বড়াগুলো। হ্যাঁ, একটু তারপরেও না হয়তো তোমার একটু নরম হয়ে গেছে, তো মা বলেছিলো একটু আটা দেবো না, আমি বললাম কি না দিতে হবে না, যেমন হয় আগে দেখি তো খেয়ে কেমন হয়েছে। তারপরে তো দিয়ে দিচ্ছে, দেখো দেখতে। তারপর দিতে দিতে মানে এতটা তেতে গেছে কড়াই, তারপর নিচে দেখেছে পুড়ে গেছে। জালটা দিল মানে একটু আস্তে আস্তে দিতে হয়, এটা যদি গ্যাসে হতো তাহলে বেশি ভালো হতো, কিন্তু গ্যাস ফুরিয়ে গেছে শেষ, সেই কারণে মা বললো কবে ভরবো না ভরবো, সেই কারণে হ্যাঁ তারপরে উনানে করে নিয়েছে। তারপরে দেখো ভাজা হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে, একদম তালের বড়ার মতোই লাগছে। তারপরে দেখো আমি তোমাদের দেখাচ্ছি, কালারটা দারুণ এসেছে না, দারুণ। মাখানোটা অত একটা কালার আসেনি, কিন্তু ভাজার পরে দারুণ কালার এসেছে। তারপরে এখন আমি খাচ্ছি, ওয়া গরম গরমে খেয়ে নিচ্ছি। তারপরে ও মা গরম লেগে গেছে। তারপরে ফুদে ফুদে খাচ্ছিলাম, মাকে বলছিলাম মিষ্টি হয়ে গেছে। যাই হোক বেশ ভালোই হয়েছে, নরম হয়ে গেছে, ভালোই লাগছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে like comment share করে দিও। আর হচ্ছে কে কে এরকম আমের বড়া বানিয়েছো বাড়িতে আর খেয়েছো কমেন্টে জানিও। আমি তো এটা তো আমার ফার্স্ট টাইম, আর তোমাদের কবার খাওয়া হয়েছে সেটা কমেন্টে জানিও। টাটা।